আস্তে।
আর যেতে পারে না, আমার দিকে তো আসবে না কোনোদিন স্যার।
তবে এই যে দাদা হলো সদুকোড়া গ্রাম অধিকারী বাড়ি থেকে, এই যে যাকে বলে দাদা কেউটে সাপ, এই যে কেউটে সাপ থেকে বহুতক্ষণ ধরে চেষ্টা করে তাকে ধরে উঠালাম। এই যে বর্তমান শু পরতে পারেনি, কোনো জুতো পরতে পারেনি। এই যে বাড়ির লোকগুলা দেখতেছে, এ হলো সদুগড় গ্রাম, তারা ভয়ে আতঙ্কিত হয়ে গেছিল। আমাকে ফোন করলো, ফোন করার সঙ্গে সঙ্গে আসে আমি এই যে সাপটিকে ধরে উদ্ধার করলাম। একে বলে দাদা পদ্মা গোপুর, এই যে দেখেন মাথার মধ্যে এর কিভাবে দাগ আছে।
এই যাস না তো, নেতাগিরি মারে।
তো যাক, এরকম সাপ দেখলে কেউ আপনারা মারবেন না, পাড়া গ্রামে আমাকে ফোন করবেন, আসে সঙ্গে সঙ্গে নিয়ে যাব। এও একটা প্রাণী, কারণ একে মারে কোনো লাভ নাই। এই যে বাড়ির মধ্যে বহুতক্ষণ ধরে আসছে,
মারবা না, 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 আমার দিকে আসবে না, মুখ করতেই পারবে না,
হ্যাঁ, তোর দিকে তোকে চিনে না।
কোনো দিকে যাবে না, কোনো দিকে যাবে না।
আমার দিকে আসবে না, এই
না।
হ্যাঁ আস্তে।
আমার দিকে মুখ করতেই পারবে না, হিম্মত নাই, চোখের হিম্মত নাই আমার দিকে করবে।
তো দাদারা এরকম সাপ দেখলে আপনারা মারে ফেলেন, কারণ সাপ হলো নির্দোষ, এ কোনো ভাষা বোঝে না, কোনো কথা বোঝে না। সাপ কেউ মারবেন না, কারণ এই যে মানুষ রাস্তাঘাটে চলাফেরা করে, বাইকে অ্যাক্সিডেন্ট মরে, লরিতে অ্যাক্সিডেন্ট মরে, তাহলে লরিকে ভাঙে ফেলবেন না, কারণ এ এমনই প্রাণী, কারণ এ পাঁচতলা বিল্ডিং তো চড়তে পারে, আবার একতলা বিল্ডিং তো ঘুরতে পারে।
ঠিকই হয় না, ঠিকই হয় না।
এই যে দেখুন বাড়ির মধ্যে থাকে, ঘুরে ফেরায়, একে ধরে সরকারি নিয়ম নির্দেশ মানে সাপটিকে আমি ফরেস্টে ছাড়িয়ে দেবো। অশেষ ধন্যবাদ। দেন দাদা একটা বস্তা দাও, বস্তাটা দাও, একে দেখে ইয়ে করে লাভ নাই, এ করো বস্তার মুখে একটু আটা করে দাও, ওখানে আটা করে দাও, হ্যাঁ ওইভাবে দাও, আটা করে, ওইভাবে হলো না,
মেয়ে সাপ আছে, ডিম পাইছে না কি বাড়িতে করতে হবে, মহিলা সাপ না
না এটা মহিলা। হ্যাঁ ধরো, এখানে ধরো, এটাতে একটু বান্ধো কোনো নম্বরে, এটাতে বান্ধো, এটা না এখানে খিচির দিয়ে খালি খেটে দিয়ে আটকে দাও, তাহলে ঢুকার সুবিধা হবে।
কি রে বান্ধব
আরে যা কোথাও যাবে না,
এই।
যাবে না বাড়ি গিয়ে কাউদা তোমার পক্ষে 3 কেজি তো হবে না।
এই অল্প দাও না, বান্ধো না,
মেয়ে সাপ, মেয়ে সাপ
ওটা পাতাও ওখানে রাখো, রাখো। বাবারে ধরতে ইয়া।
কেজি দিলে হবে, চিঠি হয়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ, ডিম
আরে ঢুক ঢুক যা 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 ঢুক ঢুক যা।
যাও যাও ঘুরে আসো, যাও বাড়ি যাই থাকবে, যাও যাও। কদিন পরে খোলার সাথে খোলাসের সময় হয়ে গেছে।
খাবার খাইছে, পুরো খাবার খাইছে, খাবারটা উগলিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
পুরা খাওয়া ইঁদুর খাইছে কত বড় খাবার খাইছে, পুরা ইঁদুর খাইছে না, ওখানে নড়তে পারছে না, খাবার জন্য তো নড়তে পারছে না, এমনি দূরে পালা যেত। আরে
ভিডিও আছে না, মুখে বন্ধ করছে।
দুধ দিয়ে পারেন।
হ্যাঁ রে গাধা, দুধ খাবি এখন।